আমাদের কোনো কোনো ভাই তারাও মজলুম, তাদের জন্য আমাদের সহানুভূতি এবং শ্রদ্ধা আছে। মজলুম আমরা একা ছিলাম না, সবগুলা বিরোধী দল, আলিম উলামা, সকল শ্রেণী পেশার মানুষ, এমনকি যেই সাংবাদিকরা সমাজের চিত্র বিশ্ববাসীর কাছে, দুনিয়াবাসীর কাছে তুলে ধরে, তারাও মজলুম ছিলেন। কিন্তু আজকে কোনো কোনো মজলুম ভাই অপর মজলুমকে একটু খাতুকুতু দেন, একটু হালকা খোঁচা মারেন। ভাই, আমাদের খাতুকুতু দেওয়ারও সময় নাই, খোঁচা মারারও সময় নাই। এই জাতির কপালে অনেক আবর্জনা তৈরি হয়েছে, আমরা সেই আবর্জনাগুলো এখন পরিষ্কার করতে চাই। আমরা আমাদের কাজ করতে চাই। খাতুকুতু যাদের দেওয়ার ইচ্ছা আপনারা দিতেই থাকেন, তবে আমরা তাদের কাছে বড়ই কৃতজ্ঞ। আমাদের নামগুলা তারা এখন গড়ে গড়ে কানে কানে জনে জনে পৌঁছে দিচ্ছে। আমরা যা পারছি তো পারছি, বাকিটা তারা ঘাটতি পূরণ করছেন। কেন ভাইয়েরা, আমরা তো কারো কোনো ক্ষতি করি নাই। পাঁচ তারিখ পট পরিবর্তনের রাতেই তো আমরা বলে দিয়েছি যে আমরা জুলুম সহ্য করেছি নিজেদের জন্য নয়, মহান আল্লাহর জন্যে, মানবতার জন্যে, আল্লাহর দিনের জন্যে, একটি মানবিক সমাজ কায়েমের জন্যে। অতএব আজ আমাদের কোনো দুঃখ নেই। আমরা সেদিন বলেছিলাম, জামাতে ইসলামীর কোনো নেতা কর্মী সমর্থক ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ গ্রহণ করবে না। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল সাক্ষী, আমরা কোনো প্রতিশোধ নেই নাই, আমরা আমাদের কথা রক্ষা করেছি। আমরা প্রিয় সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন। ধৈর্য কি জিনিস তার পরীক্ষা তারা দিয়েছেন এবং দুনিয়াবাসীর সামনে উপস্থাপন করেছেন। শুধু তাই নয়, এখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছেন, তারাও আমাদের উপর অনেক জুলুম অত্যাচার করেছেন, কিন্তু সেই কঠিন সময়টায় আমরা তাদেরকে আশ্বস্ত করে বলেছি, আপনারা থানার ভিতরে দায়িত্ব পালন করুন, বাইরে আপনাদের পাহারার দায়িত্ব আমরা পালন করব। কেন? সেনাবাহিনী ছাড়া দুনিয়ায় কয়েকটা ছোট ছোট দেশ এবং অঞ্চল আছে, কিন্তু পুলিশ ছাড়া কোনো দেশ নাই। পুলিশ আমাদের লাগবেই। ভুল মানুষের হতেই পারে, মানুষকে ভুল সংশোধনের সুযোগ দেওয়া উচিত। তারা অনেকে ভয় পাচ্ছিলেন, শঙ্কিত ছিলেন। আমরা বলেছি, আপনারা এই দেশের সন্তান, যদি বড় কোনো অপরাধ কেউ করে থাকেন তার বিচার হবে, কিন্তু একটা বাহিনী হিসাবে আমরা সবাইকে দোষী মনে করি না।